GEOIDLEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত ভূগোলের নতুন পাঠ্যক্রম ও প্রশ্নরীতি 2025-26 অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয় ও মাদ্রাসার দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তৃতীয় সেমিস্টারের জন্য তৈরি করা এই ভিডিওটিতে ভূগোল বিষয়ের ভারতের ভূগোল অংশের পঞ্চম ইউনিট পরিবহন ও যোগাযোগ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 35টি প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা। প্রথম প্রশ্ন, সড়কপথের দৈর্ঘ্যে কোন দেশ প্রথম? সড়কপথ সবচেয়ে বেশি আছে আমেরিকা যুক্তরাষ্ট্রে। সড়কপথের দৈর্ঘ্যে কোন দেশ দ্বিতীয়? এখানে উত্তর হবে ভারত। গ্রাম্য সড়কপথের দৈর্ঘ্যে কোন দেশ প্রথম? গ্রাম্য সড়কপথের দৈর্ঘ্যে প্রথম স্থান অধিকার করেছে ভারত। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ হল NH 44। এটি শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। ভারতের প্রাচীনতম ব্যস্ততম জাতীয় সড়কপথ হল NH 19। এটি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা শেরশাহ সুরি মার্গ নামেও পরিচিত। পূর্বে এর নাম ছিল NH 2। ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়কপথ হল NH 47A। বর্তমানে এর নম্বর হল NH 966B। তবে কিছু বইতে NH 548 কে ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়কপথ হিসেবে উল্লেখ করা হয়েছে। ভারতের উচ্চতম জাতীয় সড়কপথ NH 3, যা লে থেকে মানালি পর্যন্ত বিস্তৃত। পশ্চিমবঙ্গের দীর্ঘতম রাজ্য সড়ক ঝালদা থেকে দীঘা পর্যন্ত বিস্তৃত SH 4। ভারতের সড়কপথের মাইলস্টোন লাল সাদা, জেলা সড়কপথের মাইলস্টোন কালো সাদা, রাজ্য সড়কপথের মাইলস্টোন সবুজ সাদা, জাতীয় সড়কপথের মাইলস্টোন হলুদ সাদা হয়। এখানে যে চারটি বাক্য লেখা হয়েছে প্রত্যেকটি বাক্য সত্য। ভারতের রাজ্য সড়কের দৈর্ঘ্যে মহারাষ্ট্র প্রথম, দ্বিতীয় কর্ণাটক, তৃতীয় গুজরাট, চতুর্থ রাজস্থান এবং পঞ্চম তামিলনাড়ু। অন্যদিকে জাতীয় সড়কপথের দৈর্ঘ্যে উত্তরপ্রদেশ প্রথম বলা হচ্ছে। 3 নম্বর দাগে বলা হচ্ছে ভারতের মুখ্য জাতীয় সড়কপথের সংখ্যা 87টি। 4 নম্বর দাগে বলা হচ্ছে সোনালী চতুর্ভুজ প্রকল্পে 5846 কিমি সড়কপথ নির্মাণ করা হয়েছে। এখানে চারটি বাক্যই সত্য। দেশের প্রধান রাজপথ বা হাইওয়ে বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত, যথা ভারতে এই রাজপথ বা হাইওয়ে ন্যাশনাল হাইওয়ে নামে পরিচিত, আমেরিকা যুক্তরাষ্ট্রে এক্সপ্রেসওয়ে, যুক্তরাজ্য বা ইংল্যান্ডে মোটরওয়েজ, ইতালিতে অটো স্ট্রেড, ফ্রান্সে অটো রুট নামে পরিচিত। এখানে যে ছটি বাক্য আছে প্রতিটি বাক্যই সঠিক, অর্থাৎ সবগুলি সত্য। কেন্দ্রীয় সরকারের National Highways Authority of India NHAI জাতীয় সড়কপথ নির্মাণ ও রক্ষণাবেক্ষণ করে। দ্বিতীয় বাক্য, লাক্ষাদ্বীপে কোনো জাতীয় সড়কপথ নেই। 3 নম্বর বাক্যে বলা হচ্ছে বর্ডার রোডস ডেভেলপমেন্ট বোর্ড অর্থাৎ BRO সীমান্ত সড়ক নির্মাণ ও রক্ষণাবেক্ষণ করে। এখানেও তিনটি বাক্য সঠিক, অর্থাৎ সবগুলি সত্য। ভারতের কোন রাজ্যে সীমান্ত সড়কপথের দৈর্ঘ্য বেশি? উত্তর হবে অরুণাচল প্রদেশ। বিশ্বের উচ্চতম সীমান্ত সড়কপথের নাম কি? উত্তর হবে লাদাখের লিকারু মিগলাফুজ রোড। এটি 2023 সালে নির্মাণ হয়েছে। সোনালী চতুর্ভুজ সড়ক প্রকল্পের মাধ্যমে ভারতের কোন কোন শহর যুক্ত হয়েছে? দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা। সোনালী চতুর্ভুজ সড়ক প্রকল্পের কর্মসূচি কত সালে গ্রহণ করা হয়? 1999 সালের 6 জানুয়ারি। সোনালী চতুর্ভুজ সড়ক প্রকল্প সূচনা হয়েছিল 2001 সালে। সোনালী চতুর্ভুজ সড়ক প্রকল্পের কাজ শেষ হয়ে উদ্বোধন হয়েছিল 2012 সালের জানুয়ারি মাসে। সোনালী চতুর্ভুজ সড়কের দীর্ঘতম বাহু হল চেন্নাই থেকে কলকাতা, NH 16। মোট দৈর্ঘ্য 1684 কিমি। সোনালী চতুর্ভুজ সড়কপথের চারটি বাহু আছে, তার মধ্যে দীর্ঘতম চেন্নাই কলকাতা এবং ক্ষুদ্রতম বাহু হল মুম্বাই থেকে চেন্নাই, দৈর্ঘ্য 1290 কিলোমিটার। সোনালী চতুর্ভুজ সড়ক প্রকল্পে ভারতের কোন অঙ্গরাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বাধিক রাস্তা নির্মাণ করা হয়? অন্ধ্রপ্রদেশ। অন্যদিকে সোনালী চতুর্ভুজ সড়ক প্রকল্পে ভারতের কোন অঙ্গরাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বনিম্ন রাস্তা নির্মাণ করা হয়? উত্তর হচ্ছে দিল্লি। ভারতের সর্বপ্রথম এক্সপ্রেস হাইওয়ের নাম হল দিল্লি নয়ডা ডাইরেক্ট ফ্লাইওয়ে। ভারতের বৃহত্তম এক্সপ্রেস হাইওয়ের নাম হল মুম্বাই নাগপুর এক্সপ্রেস হাইওয়ে। আমরা এবারে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি করিডোর সম্পর্কে জানব। প্রথম প্রশ্ন, ভারতের উত্তর দক্ষিণ করিডোরের নম্বর কত? NH 44, যা ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ।
এটি শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে ভারতের পূর্ব পশ্চিম করিডোরের নম্বর হল NH 27। ভারতের পূর্ব পশ্চিম ও উত্তর দক্ষিণ করিডোর কোন শহরে মিলিত হয়েছে? উত্তরপ্রদেশের ঝাঁসি শহরে। ভারতের বৃহত্তম সড়ক প্রকল্প হল সোনালী চতুর্ভুজ প্রকল্প, যা গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল নামেও পরিচিত। ভারতের দ্বিতীয় বৃহত্তম সড়ক প্রকল্প হল ভারতমালা পরিযোজনা। ন্যাশনাল হাইওয়ে অফ ইন্ডিয়ার অধীনে অসমের ড্যাশ থেকে গুজরাটের ড্যাশ পর্যন্ত 4 থেকে 6 লেনের জাতীয় সড়ক যোগাযোগকে পূর্ব পশ্চিম করিডোর বলা হয়। উত্তর হবে অসমের শিলচর থেকে গুজরাটের পোরবন্দর পর্যন্ত। ন্যাশনাল হাইওয়ে অফ ইন্ডিয়ার অধীনে উত্তরে ড্যাশ থেকে দক্ষিণে তামিলনাড়ুর ড্যাশ পর্যন্ত বিস্তৃত 4 থেকে 6 লেনের জাতীয় সড়ক যোগাযোগকে উত্তর দক্ষিণ করিডোর বলা হয়। উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত। স্বল্প দূরত্বের জন্য সবচেয়ে কার্যকরী পরিবহন মাধ্যম হল সড়কপথ। সড়কপথের দৈর্ঘ্যে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? সঠিক উত্তর হল মহারাষ্ট্র। সড়কপথের দৈর্ঘ্যে ভারতের মহারাষ্ট্র রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। অন্যদিকে জাতীয় সড়কপথের দৈর্ঘ্যে উত্তরপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। ভারতে কয়টি আন্তর্জাতিক সড়কপথ আছে? 8টি আন্তর্জাতিক সড়কপথ আছে। এশিয়ার অথবা ভারতের দীর্ঘতম সড়ক টানেল কোনটি? জহর টানেল। ভারতের সবচেয়ে চওড়া সড়কপথ কোনটি? ভারতের সবচেয়ে চওড়া সড়কপথটি হল দিল্লি মিরাট এক্সপ্রেসওয়ে, যা 14টি লেনযুক্ত। কলকাতা থেকে মুম্বাই পর্যন্ত বিস্তৃত জাতীয় সড়কপথটির নম্বর কত? NH 6।
প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমরা ভারতের ভূগোলের পরিবহন ও যোগাযোগ অংশ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ 35টি প্রশ্ন এবং তার উত্তর দেখে নিলাম। এই অধ্যায়ের বাকি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য GEOIDLEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উপরে একটি QUIZ LINK ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। লিঙ্কটিতে ক্লিক করে এ বিষয়ে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারো। প্রাপ্ত নম্বর কত হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।